সো আজকে ঘুরতে ঘুরতে বি Cabinet Centre এসেছিলাম, আর এসে এখানে সম্ভবত
এমকে
এমকে। নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে বি Cabinet সেন্টারে ভিডিও বানাতে এসেছি, আর এখানে দেখতে পেয়েছি এমকে মিউজিকের মালিক বাবুকে। ভালো আছেন বিল্টুদা? তো বন্ধুরা, এমকে মিউজিকের নতুন সেট হচ্ছে, উনি আমাকে একটা আপডেট দিতে বলেছিলেন। আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম যে ঘাটালে বম পড়বে, তাই তো? তো বিস্ফোরণ হবে ঘাটালে।
বিস্ফোরণ
তো সেই বিস্ফোরণ হওয়ার জন্য আজকে এমকে মিউজিক কিন্তু অন্য কোনো ক্যাবিনেট সেন্টারে যায়নি, এসেছে বি Cabinet সেন্টারে, তাই তো?
বি ক্যাবিনেট
তো এত Cabinet Centre আছে, তো এখানে বি Cabinet সেন্টারে কি মাল অর্ডার দিতে এসেছেন? মানে কি সেট হচ্ছে আপনাদের নতুন?
এরকম Pop base, পপ বেস, হ্যাঁ প্লাস মডেল ছিল,
pop base set হচ্ছে। আচ্ছা, আপনাদের তো আগে নর্মাল প্লাস মডেল ছিল নাকি? প্লাস মডেলের বেস ছিল, এখন প্লাস মডেলটা চেঞ্জ করে পপ সেট তৈরি করছেন।
পপ সেট আপ, যেটা অতি যত্ন সহকারে বানানো হচ্ছে, স্পেশাল কিছু।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, যত্ন করে স্পেশাল কিছু হচ্ছে নাকি? আচ্ছা, আর স্পেশাল কিছু মেশিনও নেওয়া হচ্ছে নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল কিছু মেশিনও নেওয়া হচ্ছে।
ঠিক আছে, তো কি কি মেশিন নেওয়া হচ্ছে এবং কি কি বক্স তৈরি হচ্ছে, অবশ্যই বক্স হলে কিন্তু আমার খবর দেবেন, হ্যাঁ, ভিডিও বানাবো। সো বন্ধুরা, এমকে মিউজিকের মালিক আজকে এসেছেন, অর্ডার দিয়ে দিয়েছেন চারটে পপ বেস নাকি? ঠিক আছে, আর মিড নতুন হচ্ছে না আগেরগুলোই?
মেয়ের আগের,
আগের মিডগুলো থাকছে, জাস্ট বেসটা নতুন করে নিচ্ছেন। একদম কি ভাড়া বুক করে এসেছেন নাকি?
হ্যাঁ ভাড়া হয়ে আছে।
ও ভাড়া হয়ে গেছে, আগে ভাড়া করে নিয়েছে এগ্রিমেন্ট, ভাড়া করে নিয়ে বিল আছে কি? আপনি অর্ডার দিয়েছেন, বিল আছে, দেখাতে পারবেন? আমার বিশ্বাস হচ্ছে না যে আপনি পপ বেস অর্ডার দিয়েছেন বলে।
হ্যাঁ এই তো আপনাদের বিলটা দেখি,
আচ্ছা, বিলটা দেখিয়ে দিন। কারণ বন্ধুরা, আমি বিল দেখে তবে আপনাদেরকে ভরসা দিতে পারবো। তো ঘাটালে অনেক সেট কিন্তু পপ সেট করে নিয়েছে, আর এমকে মিউজিকের কিন্তু পপ ছিল না, সেই জন্য উনি কিন্তু ও সত্যি সত্যি করেছেন। তাহলে দেখতে পাচ্ছেন একদম বিল, আর অ্যামাউন্টটা দেখানো চলবে না, ঠিক আছে, কারণ ওগুলো যে যার পার্সোনাল ব্যাপার। তো আমি হাতে বিল দেখে নিয়েছি, MK music Ghatal B music and cabinet maker থেকে অর্ডার হয়ে গেছে। ঠিক আছে দাদা, রেখে দিন, thank you. তো চলুন এরপর আপনার তাহলে পপ তৈরি হচ্ছে, মানে আজকে অর্ডার দিলেন, নিশ্চয়ই এক সপ্তাহ পরে ডেলিভারি হবে, তাই তো? তো ডেলিভারি কবে ডেট দিয়েছে?
20 তারিখ।
20 তারিখ ডেলিভারি দেবে, তাই তো? তো ইংরেজি মাসের 20 তারিখে ডেলিভারি হবে। তো খুবই খুশির খবর, কারণ আমাদের ঘাটালের বুকে আরও একটা পপ সেট আপ আমাদের ঘোরা, আরও একটা পপ সেট তৈরি হচ্ছে। তো চলুন এর সাথে আপনাদেরকে বি ক্যাবিনেট সেন্টারটা একটু ঘুরে দেখাচ্ছি, আর তার সাথে ছোট্ট কিছু ভিডিও ক্লিপ শেয়ার করছি আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন কীভাবে কি এখানে সেট তৈরি হচ্ছে। বন্ধুরা, রয়েছে আজকে বি Cabinet Centre, আর আপনাদেরকে প্রত্যেকটা বক্স দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো দেখতে পাচ্ছেন 2 এর পপ বেস। তো 2 এর পপ বেস যদি ধরি, মানে এগুলো কমপ্লিট হয়ে গেছে, এক পিস, দু পিস, তিনটে, চারটে, পাঁচটা, ছটা কভার দিয়ে, মানে নেট প্লাস কভার, ঠিক আছে। এদের কালার ফিনিশিংটা আলাদা রকম। আর এদিকের যে বক্সগুলো আছে এগুলো কিন্তু একদম বডি কালার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন বডির উপরে পুরো কালার আছে, এর উপরে আবার কভার দেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে 2 এর পপ বেস, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন, এগুলো হচ্ছে 2 এর পপ বেস, ঠিক আছে। এদিকে একটা, এদিকে একটা, আর এদিকটাতে রয়েছে এগুলো হচ্ছে 4 মিড, যেটা ভি মডেল, অর্থাৎ করেন কেউ টপের ক্ষেত্রে খুব ভালো, মানে এগুলোতে বেসও পাবেন প্লাস মিডও পাবেন। তো এখানে অলরেডি রয়েছে দেখতে পাচ্ছেন সেম সিরিয়ালের 1 2 3 4। তো 4টে ভি মডেলের রয়েছে টপ, আর এই দিকটায় রয়েছে 2 এর মিড, ঠিক আছে। আর 2 এর মিড বলতে দেখুন এটা হচ্ছে 2 এর মিড বক্স। তো দেখুন ওখানে একটা স্পিকার ওদিক থেকে থাকবে, এখানে একটা স্পিকার এদিক থেকে থাকবে, আর নিচে, নিচে বলতে এটা উপর দিকে হবে, উল্টানো আছে বক্সটা, দুদিকে কিন্তু দুটো এখানে টুইটার দেওয়া যাবে, ঠিক আছে। আর টুইটারের জন্য ছোট্ট একটা হাওয়া পাস। আর এই যে দুটো স্পিকার দেওয়া হচ্ছে 15 ইঞ্চি, আপনাদেরকে দেখাবো। ওই দিকটায় যাই, এদিকটাতে কিছু পুরনো ক্যাবিনেট রয়েছে, মানে কাজ চলছে তো প্রচুর গুঁড়ো উঠছে। আর দেখুন এখানে মাপজোপ নেওয়া হচ্ছে, বিভিন্ন কাজ করা হচ্ছে। নমস্কার দাদা, আপনি নিজেই কাটেন নাকি? এগুলো নিজেই কাটেন? বাহ। তো বিভূতিদা নিজেই প্লাইগুলো কাটছে, আমি এই প্রথম দেখলাম যে উনি নিজে হাতে কাজ করেন। দেখুন এটা কিসের মাপ নিচ্ছেন? পপ বেস
এই যে MCB box
2 বা 2 2
2 power MCB
2 pop, কি model?
MCV.
MCV model, MCV model 2 pop বেসের মাপ নেওয়া হচ্ছে। আর বিভূতিদা নিজেই কাটছেন দেখলেন। তো এখানে কিন্তু উনি নিজে হাতে সমস্ত মাপজোপগুলো করেন, করে তারপর কিন্তু বক্স তৈরি করেন। আর মেন যে বক্সের মাপটা, অর্থাৎ অ্যাকিউরেট যে মাপটা, অ্যাকুরেট মাপটা কিন্তু উনি নিজে করেন একদম। তো ঠিক আছে। আর এখানে প্রত্যেকটা সাইজের পিস কেটে নেওয়া হচ্ছে। আর এই দিকটাতে কিন্তু অনেকগুলো মিস্ত্রি, মানে কত মিস্ত্রি কাজ করছে খালি দেখুন, পরপর কিন্তু সিরিয়ালি কাজ চলছে। এখানে পাটা পিটা হচ্ছে। তো 2 এর মিড যেগুলো নতুন মডেল এসছে, শুনলেন বিভূতিদা নিজেই বললো, তো সেই মডেলের কিন্তু কাজ চলছে একদম। এদিকে হচ্ছে, এইদিকে হচ্ছে, আর এদিকে একটা মডেল হয়েছে, ওখানে স্পিকার পরানো চলছে। আর এইগুলো হচ্ছে সব। আজকে ভিডিও বানাতে এসেছিলাম কোথায় গো? দি Cabinet Centre, তাই তো?
দি ক্যাবিনেট সেন্টারে।
এটা আমার ব্লগ চ্যানেল, এখানে সব দেওয়া চলবে, কোনো চাপ নেই। তো এমকে মিউজিকের মালিক আছে আর আমি আছি। আজকে আমি এসেছিলাম ভিডিও বানাতে, তো দেখা হয়ে গেছে দাদার সাথে। আর এমকে মিউজিকের মালিকের এই যে গাড়ি, তুমি কি একা গাড়ি নিয়ে এসছো?
হ্যাঁ
বাহ, তো অনেক দূর রাস্তা গো আমাদের ওখান থেকে, কি করে আসলে?
হ্যাঁ, বাইকে করে।
ঠিক আছে চলো আমরা একটু ওদিকে গল্প করি এখন। আর আমার গাড়িটা ওই যে আছে, ঠিক আছে। তো তোমার গাড়িতে তো ব্যাগপত্র নেই, আমার গাড়িতে দেখবে কত কি আছে।
না না,
এ দেখো, আমি যখন ভিডিও বানাতে যাই, ঠিক আছে, দাঁড়াও, এ দেখো
জ্যাকেট, জলের বোতল।
জ্যাকেট আছে, জলের বোতল আছে, একদম মুড়ি আছে, আর মানে গামছা আছে, তেল আছে, সাবান আছে। মানে কি আমি সেই সকালে বেরিয়েছি, ঠিক আছে, সকালে বেরিয়েছি, এখানে ভিডিও করব, একটা জায়গায় বক্স কম্পিটিশন আছে, সেখানে বক্সে ভিডিও করব, তারপর বাড়ি যাব, ঠিক আছে। সেই জন্য একদম ফুল আইটেম নিয়ে আমাকে বেড়াতে হয়, ঠিক আছে, কারণ বিভিন্ন জায়গায় যাই, সময়ে খাবার পাওয়া যায় না। খিদে পেয়েছে, মানে হয়তো ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাতে বানাতে খেয়াল নেই, খিদে পেয়ে গেছে, সঙ্গে সঙ্গে দুটো মুড়ি খেয়ে জল খেয়ে নিলাম, বাস। এইভাবে আমার কিন্তু চ্যানেল এগিয়ে চলেছে। এভাবে তো চ্যানেলটা বলো, ঠিক আছে।
অবশ্যই।
চলো তাহলে দেখা হয়ে গেল, ভালো হলো, চলো একসাথেই চলে যাবো বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ চলো।
তুমি তোমার গাড়ি নাও, যাও তাহলে, আমি আমার গাড়ি নিচ্ছি।
হ্যাঁ।
সো বন্ধুরা, এরপর বাইকটা নিয়ে আমি বাড়ি যাব। আর আজকে B Cabinet Centre video বানাতে এসেছিলাম, ভিডিও বানাতে এসেছিলাম বলে পাহাড়পুরে এখানে এসেছিলাম একটা বিশেষ কাজে। আর ওইদিকে একবার যাবো, এখান থেকে সোজা যাবো বাড়ি, কারণ সকালে বেরিয়েছি, সকালবেলা কন্টাই গেছিলাম, কন্টাই থেকে সোজা এখানে এসেছি, এখান থেকে বাড়ি যাব। তো এভাবেই কিন্তু জার্নি চলছে। তো চলুন এরপরে মার্কেটে যাই, গিয়ে আপনাদেরকে বাকি ভিডিও শেয়ার করছি। আর বি ক্যাবিনেটের কিছু ক্লিপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ছোট্ট করে একটু দেখে নিন। এখানে কিন্তু আজকে আমার ভাগ্যটা খারাপ, কারণ যখন অন্য দিন আসলে অনেক বক্স থাকতো, অনেক ক্যাবিনেট থাকতো, বাট আজকে এসেছি এখানে বেশি ক্যাবিনেট নেই। তো যেটুকু বক্স তৈরি হচ্ছে টু বেস এরকম কিছু সেট আপ, তো সেগুলো আপনাদেরকে ছোট্ট ক্লিপ শেয়ার করছি, কাইন্ডলি দেখে নিন। এখানটায় কিন্তু 15 ইঞ্চি পপ বেস আছে, যদি কেউ করতে চান করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু 15 ইঞ্চি পপ বেস আছে এদিকটায়, ঠিক আছে, এখানেও আছে। তো প্লাইউডটা চাপা রয়েছে, নাহলে আপনাদেরকে ভালো করে আরও দেখিয়ে দিতাম। এগুলো হচ্ছে 15 ইঞ্চি পপ বেস, অর্থাৎ 18 ইঞ্চি পপ বেসও হচ্ছে এবং 15 ইঞ্চি পপ বেসও কিন্তু হচ্ছে। দাদাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন। তো এনাদের এখানে কিন্তু অনেক স্পিকার দেখতে পাচ্ছি, ঠিক আছে, নতুন নতুন স্পিকার, অর্থাৎ যারা সেট আপ বানাচ্ছেন ওনারা স্পিকার নিয়ে এসেছেন এনে। আর এই রুমটাতেও কিন্তু প্রচুর বক্সের ক্যাবিনেট রয়েছে। আর এখানে যেগুলো র্যাকের জন্য আপনারা বানাবেন, দেখতে পাচ্ছেন এখানে র্যাকের যে খোলগুলো সেগুলো কিন্তু বানানো হয়। আর তার সাথে নেট এখানে একদম রং করে দিয়ে দেওয়া হয়। আর এখানে কাভার সমেত বিভিন্ন ফিটিংস মাল আমি দেখতে পাচ্ছি। তো এগুলো দাদা বললো যে বাইরে থেকে সব অর্ডার আছে। আর প্রচুর স্পিকার টিকার রয়েছে এই রুমটার মধ্যে, দেখতে পাচ্ছেন।